হইছে তো আমরা লগে। সেমিতি ভর দিলাম হইলে। হ্যাঁ? সেমিতি খারাপ, খারাপ, তোর ভিডিও করি রে, খারাপ ভিডিও করি রে। হাত একটা, হাত একটা একটা।
কোর্টে আপনারা?
আমরা কোর্টও কেস করতাম আইছি।
কি কারণ? আপনার বাড়ি কোন জায়গা?
আমরা বাড়ি তেতিয়ামুড়া।
হ্যাঁ, কি হইছে?
আমরা বাবু দাদার দিনের জায়গা ঘর উঠা, তারা প্রথম বাঘ মানছে, পরে বাঘ মানে না। এরপরে শনিবারের সকালে 8, 8:30টার দিকে তারা চাকরি করে, কিন্তু দুই ভাইয়ে।
কারা এটা? আপনার?
শফিকুল ইসলাম, ইউনুস মিয়া।
কি হয় আপনার?
আমার জেঠু, একটা কাকা, আর এই তো মন্নান মিয়া, ইউনুস মিয়া, আর রুজিনা আক্তার, এটা রহিমা খাতুন। তারা দাও ছিনে এনে দিছে, মিস্ত্রির মারতেছে, আক্রমণ করতেছে। আমি আর আমার মা গেছি, যাইয়া তারা রেতন করতে না যে আমরা আউলা ফাতাইলা কোফান শুরু দিছি। আমার পিঠটি, ফাও, হাত, মার মাথার মধ্যে দুটো কোপ হচ্ছে, আমরা ওটা সিলাই পড়ছে, হ্যাঁ জীবিত। তো আমরা মানুষের ধরে ধরে হসপিটাল লইয়া গেছে, আমরা রেফার করে দিছে, জীবিত, মা জীবিত গেছে গা। আমি আর বাবু থানার মধ্যে এন্ট্রি করতাম গেছি।
কি নাম আপনার বাবার?
হ্যাঁ?
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হালিস মিয়া। আমরা এন্ট্রি করতাম গেছি, জানে পরে ওসি আমার যে ব্যবহার করছে, আমি গেলে নাটক করি, সিটার, এদিকে তে বারো, হালিস মিয়া থাকক, মানে যা তারা আমরা কুফাইছে, তারও আগা দিয়ে যাইয়া কেস করি, তারাও সেদিকে রইছে।
তারপর?
তো তারারও ঢুকেছে, লাস্টে আমার বাবুরে ঢুকে দিছে, আমার বার করে দিছে। দেওয়ানোর পরে আসলে এমনি, এবার আমি হসপিটাল আইয়া আইছি, আইয়ারে তারা স্যালাইন দিতেছে না, কিচ্ছু না, এসে করতেছে। এখন আমি স্যালাইন দিছি রাত্রে 10টার পরে আসামি কেমনে বাইরে গেছে আমি এটাই কইতাম পারি। আমরা অঙ্কন অভিযোগ একটা, আসামি জন গ্রেপ্তার করে।
কি মনে হয়, কি কারণে সারিয়া দিছে আসামি? কোনো সামাজিক বিচার টিচার করবো কইছে না?
কোনো বিচার করছে না, কোনো পুলিশে কিচ্ছু আটকাইছে না, কি কারণে ছাড়িয়া দিছে আমরা এটা জানি না, কিন্তু আসামিরে গ্রেপ্তার করানোর আমরা এখানে আছি।
কোর্টে আবার কেস করছে?
আবার কোর্টে কেস করছে।
কি কি নাম তারার আসামিরা?
শফিকুল ইসলাম, ইউনুস মিয়া, ফিরোজ মিয়া, মন্নান মিয়া, আবু মন্নান, রুজিনা আক্তার, রহিমা খাতুন।
কোন জায়গা থানাত কি রাইছে?
হ্যাঁ?
আপনার কি নাম?
আমার নাম হালিস মিয়া।
বাড়ি?
তেতিয়ামুড়া, শালবাগান।
ও, কোর্টে কি রাইছে?
কোর্টে আইছে যে আমি ঘর করিয়ে সামাজিক বিচারও কোনো আমার দোষ ফানো, কোনো বাধা সৃষ্টি আইও না, ঘর কাজ করতে আছি। এই পিলার 8টা করাই গেছে। এই টাইমে তারা পুলিশের বাধা দিছে, থানা দিয়ে রে কইছে কাজ বন্ধ। ফিরে কত আমার ভাইয়ে বাধা দিছে, কয় বন্ডনামা করো অনলাইন। তো বন্ডনামা করতে গিয়ে কয়, "এডি তোমরা বাঙ্গালি বইয়া, আমি অন যাইগাম শেষ।" এই কথা কনা পারে। কালকে আবার আমরা সকালে 10:30টার দিকে ফোন দিছে, ফোন দিয়ে কয় যে, "আপনি কই?" আমি কই, "বাড়িত।" কয়, "আপনার বাড়ি থেকে আমি আইতে আছি।" আইসে পুলিশ, পুলিশ আইয়া আমার কয়, "আমরা কাজ বন্ধ, মিস্ত্রি কাজ করে।"
কাজ বন্ধ, মিস্ত্রির ডাক দিছে। তো কি রে, কয় আমরা ভাই অভিযোগ, কাজ বন্ধ, আমার বন্ধক আমার করণ ছাড়া কাজ করতে তো না। আমি কইলে আমার বড় ভাই যে আরো দুজন তিনজন আছে, তারা যে একতলা দুইতলা দিল, সবাই ঘর বানলো বাবা দিনা জায়গা, তাহলে আমার অপরাধ কিটা? আমি তো এই পর্যন্ত।
মানে আপনারা কয় ভাই?
সবাই।
সবার ভিতরে কয়জনে ঘর বানছে?
হ্যাঁ, সাতজন, আটজন, সাতজন, এই সাতজন।
এখন বাধা দিতেছে কে?
বাধা যখন দিতে আছে শফিক মিয়া, আব্দুল মান্নান, ফিরোজ মিয়া, ইউনুস মিয়া।
আপনার ভাই?
ভাই।
কি কইতেছে তারা? কি তারা কইতেছে কেন জায়গা পায় না নাকি?
না, তারা হয় না, না, তারা কইতে আছে, তোরা জায়গা কেটে মাপ দিছি। আমি কই, আমার বড় ভাই, আমি বিচারেও কইছি, আমার বড় ভাই মাপ দিছি, হ্যাঁ, তারা অন অস্বীকার। বিচারে এমন কথা কোনো কাজ বন্ধ, এই কথাও কোনো। কয়, এটা বাঘ করবার সময় বাঘ যখন করছে, তুই যখন এমনি রাস্তা লগ দিয়ে আসত, তাইলে তুই 1 ঘন্টা কম নিস। এইটা কইয়া বাস বিচারক তারা গেছে গা।
হুম।
জানানো ঘরে বিকালে বড় ভাই দিয়ে বাধা সৃষ্টি করলো।
কবে?
কি ভাই? তো ডাক দিছি, গেলাম, আমার বোন আছে দুইজন বড়, আবার ডাক দিছি। কালকে কাম বন্ধ করে একটু গরম হয়ে কইছে, আমি কই, "শোনো, তুমি হেসাই মানে কয়, তুমি হান্না মরি যান, তুমি কোন, তুমি জায়গাটা মাফি জানো, এটা মাথা না দুমদে রয়েছে।" আর এই কথা কনে পারে, আমি বলিছি, আমার বোনে কইছে, না, কোনো উত্তর দেন, গেছে কি। এরপরে সন্ধ্যা আসরের সময় এবার আইসি হুজুর শফিকুল ইসলাম। আইয়ারে আমার কিছু কইছে না, মিস্ত্রি যাই দিচ্ছে মসজিদ। মিস্ত্রির বহুত কিছু কইছে, মিস্ত্রিটা মিস্ত্রি কইব, এ কথা কনে পারে। এবার গেছে গা সকাল, এরপর দিন সকালে ওই ফিরোজ মিয়া দাল আইয়া মিস্ত্রি কুয়াইম। আই দিনে আছি মিস্ত্রিটাকে হে সময় কাজ করে। হ্যাঁ, কোবা আইসি কোপ, তোমার কুয়াইম। এ কথা কনে পারে কাজ চলছে। আবার থানা আলো কইছে কিটা, আপনি কাছে অনুরোধ, কাজটা করছেন না, আমার চাকরি খাইয়েন না, আপনি বিশুর লগে একটু যোগাযোগ করেন। যোগাযোগ করি, বিশু যদি আমার ফোন দেয়, তো আর বলে আপনি কাজ করছেন। তো আবার বিশু কাজটা শেষ, আজ যেতুন হক, আর দুইটা পিলার রয়েছে বারিন্দা। আবার বিশুবাদ গেলাম, তপন দেবনাথ বাদ গেলাম, গণেশ মন্দির বাদ গেলাম, কো বাগিনা, তপন দা কো রাখ, একটু ধৈর্য ধর। বিশুবাদ গেলাম, বিশু কইছে কিটা, আমি কই দিছি তপনরে, যাক একটু দুইটা দিন অপেক্ষা করো, আমি কই দিছি। এই কথা কওয়ানোর পরে 8-9 দিন, 9 দিন পরে আমার আবার অনুমতি দিছি। অনুমতি দেওয়ার পরে আমি কাজ করি, কাজ করানোর পরে সে দুইটা পিলার বিট ঢালাই দিছি। ঢালাই হলে মনে হলো সেন্টারি কাঠ, সেন্টারি কাঠ আনছি মিস্ত্রির কন্তুন, আনি আর এডি জলি টলি খুলতে আছে। এই সিস্টেমে কালকা, মানে শনিবারে এই মিস্ত্রির বাধা সৃষ্টি, আমরা বেডিতে গেছে, মিস্ত্রির বাধা দেয় গীতা, বাধা দিয়ে কিন্তু বেডিতে রে তিনও বাইয়ে যা হাইছে হইলে কোপ দিয়ে হুতেয়ে তুলার মতন হচ্ছে ভাই, তুলার মতন মাইয়াটা গেছে, মাইয়ার উঁচি দিও, এর গেছে মিস্ত্রি, আর মিস্ত্রি উঁচি দিয়ে আবার আমি সিক্কুর শুনি দিছি দমুর, এবার আর মাথা তার হিডো আমার তুজ্জা করে লইছি। তুজ্জা হ্যাঁ?
কারা কারা মারছে? কারা কারা মারছে?
এই তারা তিন ভাইয়ে, শফিক, ইউনুস, ফিরোজ মিয়া, এই দা হোসেনি, দা হোসেনি লাঠি লই, মানে বিভিন্ন ইতান করি। তো এবার আমরা তো সিলেছি, আশেপাশে মানুষ আইসে অনেক দূরে পরে আইয়া এবার মাথা বান্ধা এবার হাসপাতাল নিছি, হাসপাতাল না নহারে ঠিক না থানালা গেল দারগা তীরা দারগা যাই হুতাইলে হুতাই আমরা অবস্থা দে কিতে কিতে কই গেছি কি যা নহরে আমি কই এটি বেড়ি তোরা হাঁটাইছি জীবিত।
এখন কি এখন তাই নাকি তাই চিকিৎসা চলতে আছে?
হুম, না, তুই বেড়ি তোরা হাঁটাইছি জীবিত, তুই জীবিত হাঁটা জানা পারে। আমার রেফার করে দিছি মেলাঘর, আমি যখন থানাত এন্ট্রি করার লাগে এন্ট্রি করে না আমি যাবো। তো আমি এবারে দরখাস্ত লেখাইয়া মাইয়া দুনি আমার ফুলা আছে পরে জামাটা বোন বাগিনারে গেছে যাইয়া লেখা এবার গেলাম জমা দিতাম যাই এই দেখে হেই আমি তো এনে উত্তরেছি ফিরতে দিলে মাথা খুলে।
এখন কি কয় এটা কইছেন আবার আপনি কি কেস দিয়েছেন? কেস রাখছে না?
না রাখছে, এনে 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 কাউরে রাখ হেই পুলিশের ক এই সাইডা ঢুকা হানজাবি টুবি খুলি গেঞ্জি টেঞ্জি খুলি ঢুকা ঢুকা।
মানে আপনি মার খাইছেন আবার আপনারা ঢুকাইতে কইছে।
হ্যাঁ, এরপর লাস্টে কয় হেই তুইও ঢুক, হেই এটার মধ্যে ফিটে কর হাসা এই হিট এটা কই এরা দরকার গেছি কি রয়েছি। এবার ইমিটকে কি হয়েছে আর কোথায় তো না ভাই। এবার
যারা আপনারা মারছে তারা কই আছে? তারা পুলিশ ধরছে কিনা?
না, তারা থানাত গেছে কেস দিত আবার। তারা থানাত গেছে আবার কেস দিত, তারা আটকে রাখছে। তো এবার আমি দুনি গেছি, এই আমি দুনি যাওয়া না পারে এবার তারা ঢুকেছে আবার আমারও ঢুকেছে। আমি কই স্যার আমাদের রেফার ঢুক ঢুক হাসরে ঢুক, ইয়ে না নাটক করতে এসে নাটক করতে এসে আমার কর মাইয়ারও গেছে মাইয়ারও বাঁকা দিছে। তো এই কথা কোন পারে রয়েছি মহিলা গেছে জীবিত হাঁটাইছে রেফার কেডা গেছে কেডা না।
এখন কি আসামিরে ধরছে না পুলিশে?
হ্যাঁ,
আপনার অভিযোগ কি আসামিরে পুলিশে ধরছে না?
না, আসামে পুলিশ ঢুকাই আমরা ঢুকাই রে আবার রাত্রে শুধু লোক আইতে আছে, লোক আইয়া আমার এক সিরি মেম্বারে দি গেছে।
আপনি আবার আসামিকে সাইডা দিছে এখন?
না না, সিরি মেম্বারে হ্যাঁ, সাইডে দিছে।
দিছে। তো এখন আপনি কি আপনি কোর্টে কি রাইছেন?
আমি বিচারে লাইছি।
এবার এখন কি কোর্টে কেস করছেন আবার তার বিরুদ্ধে?
হ্যাঁ করছি।
হ্যাঁ, মানে কি কি চাইতেছেন আপনি?
আমি বিচার চাই।
মানে আসামিরা যাতে তাড়াতাড়ি ধরতে না।
আসামি ধরো না, আমি বিচার চাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion mall. Durga Puja উপলক্ষে জেআর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর। আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি।
আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984। আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।